বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, Makeurowncraft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এই সুন্দর টেবিল ম্যাটটি তৈরি করে দেখাবো। খুবই সহজ একটি ডিজাইন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নিই আমরা এই টেবিল ম্যাটটি কিভাবে তৈরি করব। এই টেবিল ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি, 2.5 mm একটি হুক নিয়েছি আর নিচে একটি কাটার। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব, একটি চেন করে নিব। একটা চেন করে নিলাম। এখন আমি আরো তিনটা চেন করব। চারটা চেন করে নিলাম এখানে। এখন এই রিংয়ের ভিতরে আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার একটি চেন করব, আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব। এভাবে আমি এই রিংয়ের ভিতরে 12টা ডাবল ক্রোশেট করব আর মাঝখানে একটা করে চেন করব, আবার একটা চেন করব। আমি ম্যাজিক রিংয়ের ভিতরে 12টা ডাবল ক্রোশেট করে নিয়েছি, মাঝখানে একটা করে চেন করেছি। এখন এই ছোট মাথাটা ধরে টান দিয়ে এই রিংটাকে ছোট করে নিব। এখন আবার একটা চেন করব। 3 নম্বর চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আমি আরো একবার স্লিপ not করে এই একটা চেনের গ্যাপের মধ্যে চলে আসব, আবার তিনটা চেন করব। এই সেম গ্যাপের মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব। এই একটা চেনের গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এখন আবার একটা চেন করব। একটা চেন করে পরবর্তী একটা চেনের গ্যাপে আবার দুইটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব। এই পরবর্তী একটা চেনের গ্যাপে আবার দুইবার ডাবল ক্রোশেট করব।
আবার একটা চেন করব। তো এইভাবে আমি প্রতিবারই একটা চেনের গ্যাপের মধ্যে দুইটা করে ডাবল ক্রোশেট করব আর মাঝখানে একটা করে চেন করব। এখন আবার একটা চেন করব, একটা চেন করে নিলাম। এখন এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব। এই পরবর্তী ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব। আবার এখানে দুইটা ডাবল ক্রোশেট আছে, প্রথম ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট করব, এই 2 নাম্বার ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, একটা চেন করব। আবার এই দুইটা ডাবল ক্রোশেটের মধ্যে প্রথম ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, 2 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় দুইটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব। দুইটা ডাবল ক্রোশেটের থেকে প্রথম ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট করব আর 2 নাম্বার ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, তারপরে আবার একটা চেন করব। তো এইভাবে করে আমি ফুল রাউন্ডটা করে নেব। লাইনটাও কমপ্লিট করে নিলাম। এখন আমি আবার একটা চেন করব, একটা চেন করে এই 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব। এই পরবর্তী ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এখন এই 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডে 4টা ডাবল ক্রোশেট হবে। প্রতিবার একটা একটা করে ডাবল ক্রোশেট বাড়াতে হবে। পরে আবার একটা চেন করব, একটা চেন করে এখানে তিনটা ডাবল ক্রোশেট আছে, প্রথম ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, 2 নাম্বার ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এখন এই 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব।
মাঝখানে একটা চেন করব। আবার এখানে তিনটা ডাবল ক্রোশেট আছে, প্রথম ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট করব, দ্বিতীয় ডাবল ক্রোশেটের মাথার মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব, এখানে 3 নম্বর ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব। তো আবার ওইখানে তিনটা ডাবল ক্রোশেট আছে, প্রথম দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা একটা ডাবল ক্রোশেট করব, আর এই 3 নম্বর ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, তারপরে আবার একটা চেন করব। এভাবে করে আমি এখানে এই 3 নম্বর চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। তারপর আবার তিনটা চেন করব, তিনটা চেন করে প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা একটা ডাবল ক্রোশেট করব, আর লাস্টে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইবার করে ডাবল ক্রোশেট করব, তারপর আবার একটা চেন করব। তো এইভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করার পরে আমি সেমভাবে আরও 5টা লাইন করে নিব। প্রতিটা রাউন্ডে সেম হবে। ফুল রাউন্ডটা কমপ্লিট করার পরে 3 নম্বর চেনের মাথায় এসে জয়েন করে দিতে হবে একটা স্লিপ not করে। আর যতগুলো ডাবল ক্রোশেট আছে প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশেট করতে হবে, আর লাস্টে ডাবল ক্রোশেটের মাথায় এসে দুইটা করে ডাবল ক্রোশেট করতে হবে, আর মাঝখানে একটা করে চেন করতে হবে। তো এইভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করার পরে আরও 5টা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। আমি রাউন্ডগুলো কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি আবার একটা চেন করব। চেন করে 3 নম্বর চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিব। আমি মাঝখানের এই রাউন্ডটা সহ এখানে 9টা রাউন্ড করেছি। 1 2 3 4 5 6 7 8 9, 9টা রাউন্ড করেছি। এই লাস্টের রাউন্ডে এসে আমার 9টা ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমি 2 নম্বর ডাবল ক্রোশেট থেকে কাজটা করব, তার জন্য আবার একটা স্লিপ not করে এই ডাবল ক্রোশেটের মাথায় চলে আসব। এখন আবার 3টা চেন করব। পরবর্তী ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট করব, পরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব। 3টা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন একটা চেন করব। একটা চেন করে নিচে থেকে এই একটা ডাবল ক্রোশেটকে বাদ দিব। পরবর্তী ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব, পরের ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব।
পরে ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট। এখানে তিনবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবার একটা চেন করব। একটা চেন করে এই ডাবল ক্রোশেটটাকে বাদ দিয়ে এই একটা চেনের গ্যাপের মধ্যে আবার তিনবার ডাবল ক্রোশেট করব। এখন আবার একটা চেন করব। একটা চেন করে এই ডাবল ক্রোশেটটা বাদ দিব। এটা বাদ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব। আবার তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনবার ডাবল ক্রোশেট করব। একটা চেন করব। একটা চেন করে আবারও পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথায় আবার ডাবল ক্রোশেট করব। আবারও তিনবার ডাবল ক্রোশেট করে নিলাম। আবার একটা চেন করব। একটা চেন করে আবার এই ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এই একটা চেনের গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। তিনবার ডাবল ক্রোশেট করলাম, আবার একটা চেন করব। তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আবার একটা চেন করব। এখানে প্রথমে তিনটা চেন করেছিলাম, এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন বাড়তি একটা চেন করে আমি এই সুতাটা কেটে নিব। এখন আমি এই সুতাটা জয়েন করব। প্রথমে একটা স্লিপ not করে নেব। এই গ্যাপের মধ্যে সুতাটা জয়েন করব।
সুতোটা জয়েন করে নিলাম। এখন অলরেডি একটা চেইন হয়ে গেছে, এখানে আরো দুইটা চেইন করব। এই গ্যাপের মধ্যে আরো দুইবার ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন দুইটা চেইন করব। পরবর্তী গ্যাপের মধ্যে আবার তিনবার ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেইন করব। আবার ওই একটা চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেইন করব। আবার ওই পরবর্তী একটা চেনের গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব। এভাবে করে প্রতিটা গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশেট করব আর মাঝখানে দুইটা করে চেন করব। তো এই রাউন্ডটা আমি এইভাবে কমপ্লিট করে নেব। এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আবার দুইটা চেন করব, দুইটা চেন করে নিলাম। এখন এই 3 নাম্বার চেনের মাথার মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দেব। আবার তিনটা চেন করব। পরবর্তী ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব, পরের ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব। এখানে তিনটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এখানে দুইটা চেনের গ্যাপ আছে, এই দুইটা চেনের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব। এখন এখানে আবার তিনটা ডাবল ক্রোশেট আছে, এই তিনটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব।
এখানে মোট 8টা ডাবল ক্রোশেট করলাম। 1 2 3 4 5 6 7 8। তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনবার ডাবল ক্রোশেট, এই দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল ক্রোশেট, আবার এই তিনটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করলাম। এখন আবার দুইটা চেন করব, দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার এই তিনটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব। আবার ওই তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনবার ডাবল ক্রোশেট করব, এই যে এখানে দুইটা চেনের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব, আবার এই তিনটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনবার ডাবল ক্রোশেট করব। এই নিয়মটা ফলো করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আবার দুইটা চেন করব, দুইটা চেন করে এখানে 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আমি আরো দুইটা ডাবল ক্রোশেটের মাথায় স্লিপ not করে এই যে 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় চলে আসব, কারণ আমি এখান থেকে কাজটা শুরু করব। একবার স্লিপ not দিয়ে জয়েন করলাম। এখন আমি এই ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা স্লিপ not করব, আবারও এই ডাবল ক্রোশেটের মাথায় একবার স্লিপ not করে এখানে চলে আসব। দুইবার স্লিপ not করে আমি এই 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় চলে আসলাম। এখন আবার তিনটা চেন করব। এখন আরও তিনটা ডাবল ক্রোশেটের মাথায় তিনবার ডাবল ক্রোশেট করব। এই পাশে দুইটা ডাবল ক্রোশেট স্কিপ করলাম, আবার এই পাশে দুইটা ডাবল ক্রোশেট স্কিপ করব। এই দুইটা ডাবল ক্রোশেটের মাথায় কোনো কাজ করব না। এখন একটা চেন করব, একটা চেন করে এই দুইটা চেনের গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে তিনটা চেন করব।
সেম গ্যাপে আরও একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব। এখন আবারও এখানে 8টা ডাবল ক্রোশেট আছে, প্রথমে দুইটা ডাবল ক্রোশেটকে বাদ দিব, তারপরে 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় একটা ডাবল ক্রোশেট করব, পরে ডাবল ক্রোশেটের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব, অর্থাৎ মাঝখানে 4টা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে 4বার ডাবল ক্রোশেট করব। আবার এই পাশেও দুইটা ডাবল ক্রোশেটকে বাদ দিব। এখন আবার একটা চেন করব, একটা চেন করে এই দুইটা চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে 3টা চেন করব, সেম গ্যাপের মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব। এখন আবার একটা চেন করব, একটা চেন করে এখানে 8টা ডাবল ক্রোশেট আছে, প্রথম দুইটা ডাবল ক্রোশেটকে বাদ দিব, মাঝখানের এই 4টা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে 4টা ডাবল ক্রোশেট করব। এই পাশে দুইটা ডাবল ক্রোশেট বাদ দিব, এই পাশে দুইটা ডাবল ক্রোশেট বাদ দিব। তারপর আবার একটা চেন করব, চেন করে এই গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে 3টা চেন করব, সেম গ্যাপে আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব। তো এই নিয়মটা ফলো করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিই। এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি আমি। এখন আবার একটা চেন করব, একটা চেন করে নিলাম। এখন এখানে 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিব। এখন এখানে 4টা ডাবল ক্রোশেট আছে, এই 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় আমি স্লিপ not করে চলে আসব। 3 নাম্বার ডাবল ক্রোশেটের মাথায় চলে আসলাম। এখন একটা চেন করব, একটা চেন করে নিলাম। এখন এখানে যে 3টা চেনের গ্যাপ আছে, একটা ডাবল ক্রোশেট, 3টা চেন, আবার একটা ডাবল ক্রোশেট করেছিলাম, এই 3টা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা ডাবল ক্রোশেট করব। এখন এই ডাবল ক্রোশেটের মাথায় একটা পিকট করব, প্রথমে 3টা চেন করব, 3টা চেন করে নিলাম। এখন এই গোড়ার মধ্যে আমি করব না পিকটটা, এই যে দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে গ্যাপ আছে, এই গ্যাপের ভিতর দিয়ে লুপ এনে তারপর একটা সিঙ্গেল ক্রোশেট করে একটা পিকট করব, আবার একটা ডাবল ক্রোশেট করব।
ডাবল ক্রোশেটের মাথায় একটা পিকট করব, তার জন্য তিনটা চেন করে নিলাম। তিনটা চেন করে আবার ওই যে ডাবল ক্রোশেটের দুই ডাবল ক্রোশেটের মাঝখানে যে একটা গ্যাপ, এই গ্যাপের ভিতর থেকে লুপ এনে তারপরে একটা সিঙ্গেল ক্রোশেট করে একটা পিকট করে নেব। আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা ডাবল ক্রোশেট করলাম। এখন এই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে পাঁচটা চেন করব। পাঁচটা চেন করে এই পাঁচটা চেনের একটা পিকট করব। এবারও আমি এই দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানের গ্যাপের ভিতর দিয়ে লুপ এনে তারপরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে একটা পিকট করলাম। আবার একটা ডাবল ক্রোশেট করব, মাথায় তিনটা চেন করব, এই গ্যাপের ভিতর দিয়ে লুপ এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে পিকট করব। আবার একটা ডাবল ক্রোশেট করব, এই ডাবল ক্রোশেটের মাথায় একটা পিকট করব। তিনটা চেন করে নিলাম, এই গ্যাপের ভিতর দিয়ে একটা পিকট করে নিব, আরও একটা ডাবল ক্রোশেট করব। এখন এখানে চারটা ডাবল ক্রোশেট আছে, 1 2 3, এই 3 নম্বর ডাবল ক্রোশেটের মাথায় একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এখন আবারও এই তিনটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, এখন আরও একটা ডাবল ক্রোশেট করব। এই 2 নম্বর ডাবল ক্রোশেটের মাথা থেকে পিকটটা শুরু করব। তো আমি প্রথমে তিনটা চেন করব। এই দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপের ভিতর দিয়ে লুপ এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে একটা পিকট করে নিব। আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। আবার ওই দুইটা ডাবল ক্রোশেটের মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে লুপটা বের করে নিয়ে এসে তারপর একটা পিকট করে নেব। এখন আবার একটা ডাবল ক্রোশেট করব। এখন এই মাঝখানে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে পাঁচটা চেনের একটা পিকট করব, আবার একটা ডাবল ক্রোশেট করব।
তিনটা চেনের একটা পিকট করব, আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। এখন দুইটা পিকট করার পরে আবার একটা ডাবল ক্রোশেট করব। এই ডাবল ক্রোশেটটা করার পরে এখানে চারটা ডাবল ক্রোশেট আছে, এই 3 নম্বর ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এখানে জয়েন করে দেওয়ার পরে আর কোনো চেন করতে হবে না। চেন না করে সরাসরি এই তিনটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটা ডাবল ক্রোশেট করব, তারপর আবার একটা ডাবল ক্রোশেট করব, দ্বিতীয় ডাবল ক্রোশেটের মাথার মধ্যে তিনটা চেনের একটা পিকট করব, তারপর আবার একটা তিনটা চেনের পিকট করব, অর্থাৎ এই তিনটা চেনের পিকট দুইটা করব। তারপর মাঝখানের পিকটটা পাঁচটা চেনের হবে, পাঁচটা চেন করে মাঝখানের পিকটটা করব, তারপরে আবারও তিনটা চেন করে দুইটা পিকট করব। করার পরে আবার একটা ডাবল ক্রোশেট করব, করার পরে এখানে চারটা ডাবল ক্রোশেট আছে, এই 3 নম্বর ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তো এইভাবে করে আমি ফুল রাউন্ডটা কমপ্লিট করে নেব। আমি এই লাইনটাও ফুল কমপ্লিট করে নিয়েছি। এই ঘরেও পাঁচটা পিকট করে নিয়েছি। প্রথমে দুইটা পিকট করেছি তিনটা চেনের, আবার একটা মাঝখানের পিকটটা পাঁচটা চেন করে করেছি, তারপরে আবার তিনটা চেনের করে দুইটা পিকট করেছি, তারপর একটা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এটা জয়েন করব। প্রথমে যে একটা চেন করেছিলাম এখানে, এই চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখন বাড়তি একটা চেন করে আমি এই সুতাটা কেটে নেব। আমি এই টেবিল ম্যাটটা এখানে 12.5 ইঞ্চি করেছি। কেউ যদি এটাকে আরেকটু বড় করতে চান তাহলে এই যে এই লাইনগুলো করলাম, 1 2 3 4 5 6 7 8টা লাইন, তো এই লাইনগুলো আরও একটা বা দুইটা বাড়িয়ে নিতে পারেন। একটা বা দুইটা বাড়িয়ে নিয়ে তারপরে এই রাউন্ড থেকে শুরু করতে হবে। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।